হ্যালো বন্ধুজন, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে অনেক উচ্ছ্বাসের মুহূর্ত, অনেক আনন্দের মুহূর্ত, কারণ আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি একটি ট্রলারের উপরে আছি। আমার আমার পেছনে দেখতে পাচ্ছেন নদী, এবং এই নদীর নাম হচ্ছে কালনী নদী। এই নদীর যে চারপাশে যে প্রাকৃতিক যে নিসর্গ, যে বিশালতা, সেটা অনেক বেশি আন্দোলিত করে, উদ্বেলিত করে, উচ্ছ্বাস তৈরি করে। দেখতে পাচ্ছেন যে নদীর যে বিশালত্ব, সেটা দেখা যাচ্ছে। চারপাশে মাঝখানে আমরা দেখছি যে অনেকে মাছ ধরছে। তো এই যে নদী, কালনী নদী, এটি এই কালনী নদী পার হয়ে আমরা এখন এই কালনী নদী পার হয়ে মেঘনা, মেঘনা পার হয়ে আমরা চলে যাব নিকলি হাওরে। নিকলি হাওরে যাওয়ার পর সেখানকার যে প্রাকৃতিক যে সৌন্দর্য আছে, যে সেই প্রাকৃতিক যে নিসর্গ আছে, সেই নিসর্গের সঙ্গে আপনাদেরকে সম্পৃক্ত করবো নিশ্চয়ই। তবে তার আগে আপনাদেরকে এখানকার কালনী নদীর চারপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য, সেটা একবার আপনাদেরকে দেখে নিতে চাই। চলুন।
এটি একটি চর, নদীর মাঝখানে একটি চর। চরের মধ্যে কিছুটা দূরে দূরে ঘর বাড়ি দেখা যাচ্ছে এবং এখানে অনেক গরু, হাঁস, ঘোড়া বিচরণ করে এবং তাদের যে মালিক, এই ঘোড়া এবং হাঁস, গরু, ছাগলের মালিক যারা, তারা এখানে দিয়ে যায়। এবং এই মুহূর্তে আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি এটি হচ্ছে এমপি ঘাট বলা হয় এটিকে। চমৎকার, নদীর একদম তল থেকে অনেকটা এখানে পাথর ঢালাই দিয়ে একটা চমৎকার পরিবেশ তৈরি হয়েছে এবং সিঁড়ি আছে এবং সেখানে ঘর বাড়িগুলো এবং অন্যরকম একটি সৌন্দর্য, একদম নদীর সঙ্গে বাঁধ, বাঁধের উপর বাড়িঘর, জল এবং স্থলের এক চমৎকার মিলন। এবং তার পাশ দিয়ে আমরা যাচ্ছি, কি চমৎকার। এবং ভেতর দিকে ছোট্ট একটা সরু খালও দেখা যাচ্ছে, হ্যাঁ। এবং নদীর সঙ্গে এখানকার উপকূলীয় মানুষের একটা গভীর মিতালি, জীবনযাপনের ক্ষেত্রে একটা গভীর মিতালি নদীর সঙ্গে তাদের, চমৎকার। আমাদের বোট ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে হাওরের দিকে, নিকলি হাওরের দিকে আমরা যাচ্ছি। এবং নদীর যে বিশালতা এবং চারদিকে অথৈ জলরাশি, সব কিছু আসলে মনের মধ্যে এক অন্যরকম আনন্দ তৈরি করে।
যে কথা বলছিলাম যে আমরা Kishorgonj এর কুলিয়ারচর থেকে আমরা কালনী নদী পার হয়ে মেঘনা পার হয়ে যে নিকলি হাওরে যাব, যে পিছনে দেখা যাচ্ছে আমরা হাওরের ঠিক এখন কাছাকাছি।
সাইডটা ধরো, সাইডটা ধরো,
এই যে এখন প্রস্তুত আমরা হাওরে নামার জন্য, সাথে আরো অনেকজন আছে। এই নিকলি হাওরে যারা আপনারা এখন আসেননি নিশ্চয় আসবেন, অন্যরকম একটা প্রাকৃতিক নিসর্গ কাজ করে নিকলি হাওরে।
এই সাইডটা ধরো, ভাইজান আটকে এই সাইডে
একটু সামনে গেলেই নিকলি হাওর, এবং হাওরের আগে যে চারপাশে যে বিল, এখন পানি একটু কম, পানি যখন একদম পুরোটা ভরাট থাকে, চারদিকে পানি আর পানি, বিশাল জলরাশি থই থই করে চারপাশে, তখন একটা প্রাকৃতিক সৌন্দর্যের অবতারণা হয়। তো যাই হোক, আর একটু পরে আমরা নিকলি হাওরে যাব। তবে নিকলি হাওরে যাওয়ার আগে যে চরের যে প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো, সেগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, হাওরের পানিতে নামার পরে আপনাদেরকে আবার সেখানকার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সঙ্গে পরিচয় করব।
তুলিছে না।
কাটেই নাই। দূরে যে দ্বীপটি আমরা দেখতে পাচ্ছি এটির নাম হচ্ছে ছাতির চর। এটি একটি থানা, খুব ছোট্ট একটি থানা, চমৎকার। এবং সেটার কোল ঘেঁষেই হাওর। এই হাওরের মধ্যে দর্শনার্থীরা যারা পর্যটক তারা আসেন এবং তারা এখানে এসে গোসল করেন এবং তারপর আবার চলে যান। চমৎকার, চারদিকে থই থই জলরাশি আর তার মাঝখানে একটি থানা ছাতির চর। আমরা এখন ঠিক এই জায়গাটাতে যাব এবং সেখানে জল বিলাস করব। ছোটবেলায় আমরা পড়েছি, বইতে পড়েছিলাম যে হিজল গাছের তলে খেলবো দলে দলে। তো আমরা এখন হিজল গাছের তলে খেলবো না, আমরা হিজল গাছের কোল ঘেঁষে যে বিশাল জলরাশি দেখা যাচ্ছে, এটি ছাতির চর। এখানটায় আমরা যাব। সেখানকার হিজল গাছের পাশে যে বিশাল জলরাশি, স্বচ্ছ পানি, সেখানে আমরা সাঁতার কাটব। চমৎকার একটা পরিবেশ, প্রাকৃতিক নিসর্গ। আপনারা যারা আসতে চান অবশ্যই এই Kishorgonj থেকে এই ছাতির চর আসতে পারেন। এই ছাতির চরের এই চমৎকার জায়গাটাই এই যে দেখা যাচ্ছে, অনেক দর্শনার্থীরা এখানে এখন জল বিলাস করছে। আমরা এখন সে ছাতির চরে যাব, আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি কেমন চারপাশটা।
চমৎকার একটি থানা ছাতিরচর। সবাই গোসল করছে, জল বিলাস করছে, খুব আনন্দ এই ছাতিরচর। আমরা এখন এই ছাতিরচরের এই চমৎকার জায়গাটাতে আমরা যাব।
অ্যাকশন। প্রিয় বন্ধুজন, যে কথা বলছিলাম, Kishorgonj থেকে খুব কাছে ছোট্ট একটি থানা, এই যে আমার ডান পাশে দেখা যাচ্ছে ছাতিরচর। এখানকার এই চমৎকার জায়গায় এখন আমাদের জল বিলাস হচ্ছে। যারা ঢাকার অদূরে একটা চমৎকার হাওরের মধ্যে যেতে চান, স্বল্প সময় দূরত্বে এই ছাতিরচর আসতে পারেন। এই ছাতিরচরের এই বিশাল জলরাশির মধ্যে জলবিলাসে নিজেদেরকে মিলিয়ে দিতে পারে না। যখন আকাশে মেঘ জমে এবং বৃষ্টি শুরু হয়, ঝড় শুরু হয়, তখন এই হাওরের যে প্রাকৃতিক পরিবেশটা কেমন সেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে। আমরা নিকলী হাওর থেকে Kishorgonj এর দিকে ফিরছি। প্রচণ্ড আকাশে প্রচণ্ড মেঘ এবং ঝড়, ঝড়ে সবকিছু ছেড়ে যাওয়ার মতো অবস্থা, অনেকটা দুর্যোগপূর্ণ আবহাওয়া। আমাদের যিনি ট্রলার চালান তিনি বেশ প্রস্তুতি নিচ্ছেন, মনোযোগ দিয়েই ট্রলারটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। বৃষ্টি শুরু হয়ে গেছে, সাথে বাতাস, ঝড়ো আবহাওয়া, এটা অন্য ধরনের অনুভূতি। এখানকার মানুষের যে জীবন, জনজীবন, এই জনজীবনের যে মুহূর্তটা আমরা এখন দেখতে পাচ্ছি, কি অদ্ভুত পরিবেশ। বৃষ্টি, ঝড়, প্রচন্ড বৃষ্টি, এ এক অন্যরকম পরিবেশ। আকাশে মেঘ, বাতাসের তোরে ছাতে ছাতা ঠিক রাখা মুশকিল মাঝির। প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বাতাস, সবকিছু ঠিক উড়ে যাওয়ার মতো অবস্থা। কিছু উড়ে যাচ্ছে প্রায়, অন্যরকম সব উড়ে যাচ্ছে সব। এই সব চেয়ারটা ধরো, ওইটা এই গামছা কার উড়ে যাচ্ছে সব।
বৃষ্টি শুরু হয়েছে, অনেকটা কাল বৈশাখীর মতো।